যৌবন ফিরবে, জীবন ফিরবে, সন্মান আসবে, অর্থ আসবে। শুনবেন, সময় না থাকলে শেয়ার করবেন। তিন সেকেন্ড দশ সেকেন্ড দেখে কমেন্ট দিবেন না, এখনই চলে যাবেন। প্রথম কথা, প্রথম টপিকস, প্রথম এজেন্ডা, মানুষ হতে চাই। মানুষ শব্দটাকে আমরা আমরা যদি দুইটা ভাগ করি, সন্ধি বিচ্ছেদ করি, একটা হচ্ছে মান আর একটা হচ্ছে হুঁশ। এখানে কি পাই? মান মানে কি? ব্যক্তিত্ব। মান মানে ইজ্জত, মান মানে সন্মান। আমার মধ্যে যদি মান না থাকে, আমার মধ্যে যদি ইজ্জত না থাকে, আমার মধ্যে যদি সম্মান না থাকে, আমার মধ্যে যদি বিবেক না থাকে, কি করে আপনাকে মানুষ বলা যেতে পারে? মানুষের কারিগর বাংলাদেশের মধ্যে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছে, পড়াশোনার খবর নেই, কোরআন অধ্যয়ন করেছে কিনা খবর নেই, হাদিস অধ্যয়ন করেছে কিনা খবর নেই, মা বাবার সেবা করেছে কিনা খবর নেই, সামাজিক কাজ করে কিনা খবর নেই, পত্র পত্রিকা পড়ে কিনা খবর নেই। তাদেরকে খুঁজে পান না, তাদেরকে সমর্থন করেন না, তাদের সাথে থাকেন না, তাদেরকে ভালোবাসেন না। সকিনার মা, জরিনার মা, আম্বিয়ার মা সন্তান জন্ম দিয়ে ছেড়ে দিয়েছে, কার সাথে কোথায় যায় কি করে কোনো খোঁজখবর নেয় না। মর্যাদার অধিকারীওয়ালা যারা আছে তাদেরকে একটু খুঁজে বের করবেন, সন্তানগুলিকে তাদের সাথে একটু পরিচয় করায় দিবেন। মানুষ হতে চাই মানুষের সাথে থেকে। আমার এই রুহটা বিড়ালের ভিতরে দিলে সে বিড়াল, আমার এই রুহটা কুকুরের ভিতরে দিলে সে কুকুর, আমার এই রুহটা গরু ছাগলের ভিতরে দিলে আমি গরু ছাগল। সুতরাং বডি দিয়ে, আকৃতি দিয়ে কখনো মানুষ হওয়া যায় না। আকল দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে, সম্মান, ইজ্জত, মর্যাদা দিয়ে মানুষ হওয়া যায়। মান, মর্যাদা, ইজ্জত, সম্মান, ব্যক্তিত্ব, কেরিয়ার সব কিছু পাইছি মানুষ হিসেবে। এবার দ্বিতীয় বার পাইছি আমি মুসলমান হিসেবে। মুসলমান, ওই যে মান, ইজ্জত, সম্মান, ব্যক্তিত্ব, মর্যাদা। তাই তো বলি আগে মানুষ হতে চাই। যে আটটায় খাওয়া দশটায় ঘুম অবশ্যই নিশ্চিত করতে হবে, না হলে আপনার মেধা শূন্যতায় ভুগবেন। ব্রেন কখনো শক্তি অর্জন করতে পারবে না। ব্রেন সবসময় ঘুমের মধ্যে নাইনটি নাইন দশমিক নাইনটি নাইন পার্সেন্ট শক্তি অর্জন করে রাতের অন্ধকারে ঘুমের মধ্য থেকে। তাই আবারও বলি, আটটায় খাওয়া দশটায় ঘুম। সুস্থ থাকার জন্যে পারিবারিক একটা বিষয় রয়েছে, সামাজিক একটা বিষয় রয়েছে, সঙ্গ একটা বিষয় রয়েছে, খাদ্যের একটা বিষয় রয়েছে, এবং ঘুমের বিষয়টা তো বলেছি। জেনে জেনে বুঝে বুঝে ভালো খাবার না খাইতে পারি, আমি যদি বুঝে বুঝে ভালো সঙ্গ না দিতে পারি, আমি যদি ভালো প্রতিবেশীর সাথে মিশতে না পারি, জীবন, যৌবন, সম্মান, অর্থ কোনোটাই আমি আশা করতে পারি। যদি চান আপনার ছেলের যৌবনটা অটুট থাকুক, সম্মান থাকুক, জীবনটা সাকসেস হোক, অর্থনৈতিকভাবে যেন সে স্বাবলম্বী হয়, যদি আপনি সেটা চান, কার সাথে সে সঙ্গ দেয় একটু খেয়াল রাখেন।
কি খায় বেছে বেছে একটু খেয়াল রাখেন, ঘুমটা নিশ্চিত করবেন। সুস্থ থাকার সবচাইতে বড় পাওয়ার হচ্ছে ঘুম। আর ঘুম থেকে উঠে ভোরে উঠে খালি পেটে কিছু খেতে পারেন আর না পারেন, তিন আঙ্গুল দিয়ে এক চিমটি কালো জিরা, কাঁচা রসুন, এক টুকরো কাঁচা হলুদ, দুই থেকে তিন টেবিল চামচ খাঁটি মধু। দুইটা জিনিস বাবির মুখে হাসি ফুটায়, ঝগড়া, বিবাদ, ফেতনা, ফাসাদ, ফরকিয়া চলে যাওয়া বন্ধ করে। কয়টা জিনিস? দুইটা জিনিস। এক, আপনার শরীর যদি ঠিক থাকে। দুই, আপনার পকেট যদি ঠিক থাকে। দুইটার কোনো একটা যদি না থাকে, ওই বাবিটা ফরকিয়া করে অথবা অন্যের ফাঁসায় চলতে থাকে। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হইতে চাইলে তিনটা জিনিসকে অবশ্যই ফলো করবেন। নাম্বার ওয়ান, মায়ের দোয়া। মা কি করে কলিজা থেকে দোয়া দেয়, যা যা করার দরকার সব করবেন। দুই নম্বর হচ্ছে আল্লাহর সাহায্য নেবেন, প্রতিদিন আল্লাহর কাছে ফানা চাইবেন, প্রতিদিন আল্লাহর কাছে সহযোগিতা চাইবেন। তিন নম্বর হচ্ছে সঙ্গ। সঙ্গ বিষ ফোড়ার মতো কাজ করে যদি সঙ্গটা খারাপ সঙ্গ হয়। যাদের সাথে সঙ্গ দিচ্ছেন তারা মাঝে মাঝে কি খেতে বলে, কোথায় যাইতে বলে, দেখেন সেটা আপনার শারীরিকভাবে কতটুকু প্রভাব পালায়, সেটা আপনার ব্রেইন ক্যাপাসিটিকে কতটা দুর্বল করে ফেলে। যারা নামাজের কথা বলে, রোজার কথা বলে, হজের কথা বলে, ফরার কথা বলে, কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে, তাদের সাথে দুই চারটা দিন সঙ্গ দিয়ে দেখেন শরীরটা কেমন লাগে, ব্রেইনটা কেমন লাগে, মনটা কেমন লাগে। সাংসারিকভাবে সুখী হইতে হলে শরীরটার প্রতি যত্নশীল হবেন, পকেটের প্রতি যত্নশীল হবেন। যদি পকেট ফাঁকা হয়, নারীর চাকা ঘুরে না। শরীর সুস্থ না থাকে, শরীর ভালো না থাকে, ওই নারী ওই সংসার করে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, যুয়্যিনা লিন-নাস হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামা ওয়াল আনআম যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। নারীদের কাছে তিনটা জিনিস সবচাইতে বেশি প্রিয়, নারীদের কাছে তিনটা জিনিস সবচাইতে বেশি আকৃষ্ট করে, সবচাইতে বেশি প্রাধান্য দেয় এবং তিনটার পিছনে নারী ছুটতে থাকে। যদি কোনো ব্যক্তির ভালো একটা গাড়ি থাকে, আপনার বউ কি করে ওই লোকের সাথে সঙ্গ দেওয়া বন্ধ করে। যদি কোনো ব্যক্তির পকেটের অবস্থা ভালো থাকে, যদি কোনো ব্যক্তির ভালো একটা বাড়ি থাকে, এই তিনটা কথা কোরআনে এসেছে। সাংসারিকভাবে সুখী হতে হলে শুধুমাত্র শরীর সুস্থ দিয়েই চলবে না, আপনাকে পকেট ভর্তি টাকা লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি আল্লাহ তাআলার কাছে দারিদ্রতা থেকে পানা চাই। দরিদ্রতা আপনার শরীর, আপনার পরিবার, আপনার বিবেক, বুদ্ধি এবং আপনার ইমানকে নষ্ট করে দেয়। শরীর কিভাবে সুস্থ রাখবেন, শরীর কিভাবে ভালো রাখবেন, ভাবির মুখে কিভাবে হাসি ফুটাবেন, কিভাবে তাকে সঙ্গ দিবেন, কি করে দুইজনের আড্ডা, দুইজনের সুখ, দুইজনের দাম্পত্য জীবন মধুময় করবেন? কমেন্টের দিকে একটু নজর রাখবেন, বিস্তারিত জেনে নিতে পারবেন।